আমার সাইকেল চলবে হাওয়ায় উইড়া উইড়া।
আপনি দেখি তো মনে হচ্ছে আপনার এলাকার পাহারাদার।
देखो मैं रो नहीं रहा हूँ, मैं खुशी में मेरे आंसू निकल।
তিনজন মানে ছোকো কই?
উস্তাদ, আজ কিন্তু যে কটা গাড়ি ধরবেন ওই সব টাকা কিন্তু আমাকে দিয়ে দেওয়া লাগবে না, কারণ বউ আবদার করেছে বোর একটা বেনারসি একটা শাড়ি কিনতে হবে।
কি করলি তুই? তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপর দিয়ে কথা বলতেছিস?
হ্যাঁ, আমি আপনার মুখের উপর দিয়ে কিরকম কথা করলাম? আপনি তো আমার থেকে লম্বাই বড়, আপনি তো আমার মুখের উপরে কথা বলতেছেন।
এই জাউরা ডাউরা চাকরি দেশে কিটা? এই গাড়ি আসতেছে, এই গাড়ি আসতেছে।
উস্তাদ, কোন জায়গায় যাবেন নাকি আপনি?
কোন জায়গায় যাও মানে ওই গাড়িটা ধর।
আমার সাইকেল চলবে হাওয়ায় উইড়া উইড়া, মামার বাড়ি যামু আমি শহর বন্দর ঘুইরা। ওই আমার সাইকেল চলবে।
কি ব্যাপার ভাই, সাইকেল ধরলেন, কিছু বলবেন নাকি? বুঝলাম না ভাই, আপনারা আমার করতেছেন কি জন্য? আপনার কি মির্কি ব্যায়ামের সমস্যা সমস্যা আছে নাকি?
কি করলি তুই? মিল্কি বিরাম।
স্যার, আমাক মারলেন কে?
ওক তুই বুঝ, আমি তো আর ওকে মারতে পারতেছি নি।
ও শালা, এনে ভাই কিডা?
কে আপনারে খুঁজছি, আর আপনি দেখি তো মনে হচ্ছে আপনার এলাকার পাহারাদার। নাইট ডিউটি উটি শুরু করেছেন নাকি এই জায়গা?
ভাই আমার পার্সোনাল একটা কাম আছে, সাইডে দেন না কে?
আবার ভাই কয়, এই আমার পরিচয়টা তুই দে তো, আমি কিটা ওক বল।
আরে তুই কোন অ্যাঙ্গেলে ভাই কইস? ও আছে আমারে স্যার স্যার।
স্যার? কোন স্কুলের স্যার? হেড স্যার না এমনি স্যার?
এত কথা ভালো লাগতেছ না, তুই আমার পরিচয়টা দিয়ে দে।
আমরা হলাম পুলিশ। পুলিশ।
সে আপনারা পুলিশ, আপনার পিস্তল গো?
ও বন্দুক দেখপা?
देखो मैं रो नहीं रहा हूँ, मैं खुशी में मेरे आंसू निकल रहे हैं।
স্যার আপনি বসি বললেন কে?
এই বেটা শালা, পিস্তলে গুলি লোড করে রাখিছিস কে? এ আমার মার্বেল এটাকে।
স্যার আপনার মার্বেল তো এটাই ছিলি।
প্রশংসা করলি নাকি অপমান করলি?
আচ্ছা স্যার যাই হোক, এই যে এর এমনিতে হেলমেট নাই, এর কয় টাকা জরিমানা হবে কে দেন? টাকাটা নিয়ে আমরা চলে যাই।
স্যার আপনি কয় টাকা নেবেন?
এই তোর বউ শাড়ি কিনতে কয় টাকা লাগবে নি?
স্যার আমার বোর শাড়ি কিনতে আঠারোশো টাকা লাগবে নি, আপনার বোর কয় টাকা লাগবে নি?
আমার বড় তো আঠারোশো টাকায় লাগবে নি, তাহলে আঠারোশো আর আঠারোশো দুই হাজার টাকা, দুই হাজার টাকায় নি।
আর স্যার সাথে তিরিশ টাকা বেশি নিয়েন, আমার বোন লাল একটা লিপস্টিক কিনে দেবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এই তোর দুই হাজার তিরিশ টাকা হয়েছে।
<laughs> মাত্র দুই হাজার তিরিশ টাকা তো কোনো ব্যাপার না, আমার বন্ধু তো দিয়ে দিবিনি, আমার বন্ধুর কাছে এদের কোনো ব্যাপার না। তারপর স্যার আমার কাছে তো টাকা পয়সা কিছুই নাই, একটা বিড়ি আছে, এই বিড়িটা নিয়ে আমার স্যার এবারকার মতো ছাই দেন।
বন্ধু এ কি কয়?
বন্ধু মানে আট লাখ টাকা ঘুষের চাকরি করে কি বন্ধু শোনার জন্য? স্যার কবে স্যার?
স্যার কয়ছে ওই একটা বিড়ি দিলা ছাড়বো না নে, ওই টাকা দিয়ে তিন যাওয়া লাগবে নি।
ভালো কথা কন নাকি? হ্যাঁ, সাইকেল নিয়ে এসে আর আপনি জরিমানা কথা করছেন, তাও দুই হাজার তিরিশ টাকা, আর সাইকেল বেশি তো পাঁচশো টাকা হবে না। এটা বিড়ি দিচ্ছি নিলি না, নাহলে চললাম।
বন্ধু স্যার করছি কি, এই বিড়িটাও যদি না নি তাহলে কিন্তু আমার সব লস। বিড়িটা নিয়ে দুজন চলেন ঝড়ের ভিতর যায় অল্প টানে গিন।
তাহলে কথা তো হয়ে গেল নাকি? গ্যাস লাইটটা দেন, বিড়িটা ধরা দুইটান মাই চললা দেন।
স্যার আমি তো বিড়ি টিড়ি খাইনি, আপনার কাছে গ্যাস লাইট থাকলে দেন, বিড়িটা জ্বালা দিই।
এই আমার কাছে গ্যাস লাইট না, আমি কি বিড়ি টিড়ি খাই নাকি?
স্যার ওই রাত্রিবেলা বলে বৌদির কাছে গেছিলেন, ওই আকার পিটি বসি বলে আগুন ধরাইছিলেন, আমি কিন্তু সব জানি, লাইটটা আছে দিয়ে দেন।
এই কি রে, তোরা কারা?
এই শালা রাস্তা আটকাইছিস কে?
এই রাত্রিরে বেলা তোরে সমস্যা কি? গাড়ি মারি ধরতেছিস কে?
भाई यहाँ पे क्या हो रहा भाई?
স্যার আপনি কিছু কন।
তুই ক।
আপনি কন।
এ তুই ক।
আপনি কন।
তুই ক।
স্যার আমি কি কব, আপনিই কন। এক গাড়ি তিনজন আইছে, আরো হেলমেট নাই, এর কাছ তিন মেলা টাকা নেওয়া যাবে নি।
এই তোরা যে গাড়ি চালাচ্ছিস, তোরা হেলমেট কই?
স্যার হেলমেট নিয়ে আইছি, গাড়ি আনতে মনে নাই।
কি রে তুই কি লজ্জা পাচ্ছিস? এই লজ্জা পাচ্ছিস নাকি? কথা কয়।
স্যার ওরা বলে হেলমেট নিয়ে আইছে, গাড়ি নিয়ে আসি নাই, তাহলে এইটি কি?
এটি কি মানে চিনতেছিস নি? এটি তোর বাপ ভাতার।
আমারে ভাতার কাঠ মাঠ লাগবে না নে, গাড়ির তিন সরেন, রাস্তা চালা বাড়ির যাতি দেন।
একে তো তোদের হেলমেট নাই, আবার তিনজন উঠেছিস কে গাড়ি?
भाई यहाँ पे क्या
এ আনন্দ, তিনজন মানে শোকো কই?
স্যার সব দোষ ওর, ও গাড়ি চালাইছে।
স্যার যাই হোক, আর একবার তো কট খেয়ে গেছিলাম, টাকা মাকা কিছু নিতে পারিনি। এইটা তিনি কিন্তু ওই দুই হাজার ত্রিশ টাকা কিন্তু নিতেই হবে।
তুই ব্যবস্থা কর, তুই ব্যবস্থা কর।
আচ্ছা যাই হোক, তোরে তোর হেলমেট নাই, পায়ে আরো জুতাও নাই, তোরে কিন্তু জরিমানা হয় প্রায় এক হাজার টাকার উপরে। অত টাকা নিতে যাচ্ছে নি, মাত্র দুই হাজার তিরিশটা টাকা দিবে।
স্যার সবই তো বুঝলাম, দুই হাজার টাকা, তাই তিরিশ টাকা কিসের জন্যে?
স্যার আমার কত লজ্জা করতেছে, আপনি একটু কর।
ওই ওই তিরিশ টাকা ওর বোর একটা লিপস্টিক কিনা লাগবে, লাল লিপস্টিক কিনা লাগবে। আমি আগে মাঝে মধ্যে দিতাম, ওর বোর সাথে আমার এখন সমস্যা হয়েছে, এখন আর দেওয়া হয় না।
স্যার অত টাকা তো নাই, এই পঁচিশ টাকা আছে, পঁচিশ টাকাই নেন।
আরে স্যার এই পঁচিশ টাকাই নেন, ওই যে আমাদের শিলাইদা বাজারে বধুয়া কসমেটিক আছে না, পাঁচ টাকা কম দেটা লিপস্টিক কিনবো, নেন নেন নেন।
এই যা, এক টাকা তোর কাছে রাখ, দেখ আর কেউ আসে নাকি।
কিন্তু স্যার একটা জিনিস বুঝলাম না, আমার বুক লিপস্টিক কিনে দেন মানে?
কি আসলে দেখ, ওই সময় আমি আসলে সত্যি কথাটা ধরে রাখতে পারি নাই, বলে ফেলেছি। তোর বউকে আমি মাঝে মধ্যে এইরকম লিপস্টিক কিনে দিতাম। তো যাই হোক, এই কথা তোর আর আমার ভিতরেই থাকবি নি, সমস্যা নাই।
কিন্তু স্যার ওই যে ক্যামেরাম্যান যে সব যে শুনি ফেলা দিলে, আজ যে ভিডিও করলে, সে যদি একবার নেটে ছাড়ি দেয় তাহলে আমার কি হবে নি?
ও এসব সব ভিডিও হইলে এত সময়। এটা কাজ কর, ক্যামেরাম্যানে কি আউট করি দে।